সুপ্রিয় দর্শক, গ্রামীণ ফোনের এই প্রবাসী প্যাকেজটা চালু করার জন্য আপনারা দুইটা অপশন পাবেন। প্রথমটা হচ্ছে নয়শো চুরানব্বই টাকার একটা প্যাকেজ, আর একটা হচ্ছে চোদ্দশো চুরানব্বই টাকার একটা প্যাকেজ। এই দুইটা প্যাকেজের মধ্যে কিছু সুবিধা প্রায় একই রকম থাকলেও মেয়াদের ডিফারেন্টটা আছে। যেমন নয়শো চুরানব্বই টাকা যদি আপনি রিচার্জ করেন তাহলে আপনি তিন বছর মেয়াদে আপনার সিমটা হয়ে যাবে এবং এর সাথে আপনি তিন জিবি ডাটা পাবেন। এছাড়া আপনি যদি চোদ্দশো চুরানব্বই টাকা রিচার্জ করেন তাহলে আপনি এর মেয়াদ পাবেন পাঁচ বছর এবং এর সাথে পাঁচ জিবি ডাটা পাবেন। অর্থাৎ এই যে নির্দিষ্ট মেয়াদ আছে, এই মেয়াদের মধ্যে আপনার সিমটা আর কখনো বন্ধ হবে না, ইনঅ্যাক্টিভ অবস্থায় যাবে না। আপনি চাইলে এই সিমটা যে কোনো জায়গা থেকে আপনি ব্যবহার করতে পারবেন। ধরুন কথার কথা আপনি সৌদি আরবে আছেন, আপনি বাংলাদেশ থেকে যদি টাকাটা রিচার্জ করে দেন অথবা সৌদি আরব থেকে যদি কোনোভাবে টাকাটা রিচার্জ করে দেন এবং আপনার সিমের মেয়াদ যদি পনেরো মাসের বেশি না হয়ে থাকে তাহলে আপনার এই প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনার যে ফোন আপনি সৌদি আরবে ব্যবহার করছেন ওই ফোনে যদি আপনার এই সিমটা উঠানো থাকে তাহলে আপনি কিন্তু নেটওয়ার্ক পেয়ে যাবেন এবং ওই সিম ব্যবহার করে বাংলাদেশের যে কোনো কারো কাছে আপনি মেসেজ পাঠাইতে পারবেন এবং বাংলাদেশ থেকে যে কোনো মেসেজ আপনি গ্রহণ করতে পারবেন খুব সুন্দরভাবে এবং কোনো প্রবলেম ছাড়াই। এবং এর মেয়াদটা আমি বলে দিলাম যে সার্ভিসটা আপনি পাবেন তিন বছর এবং পাঁচ বছর মেয়াদে। শুধু রিচার্জ না করে আপনি যদি মনে করেন যে কোড ডায়াল করে সিমটা আপনি অ্যাক্টিভ করবেন সেটাও পারবেন, তবে এই অ্যাক্টিভটা বাংলাদেশ থেকে করতে হবে যদি আপনি এই কোডগুলো ডায়াল করেন তাহলে।